নয়া ভাবনায় সবুজায়ন, বীরভূমের জঙ্গলে ফাঁকা জায়গায় সিডবলের সাহায্যে অভিনব পদ্ধতিতে বীজ রোপণ। একদিকে অরণ্য সম্পদ বৃদ্ধি, অন্যদিকে উষ্ণায়নের হাত থেকে পরিবেশ রক্ষা ও বনের পশু পাখিদের খাদ্যের নিশ্চয়তা, এমন নয়া ভাবনা নিয়ে এক অভিনব পদ্ধতিতে সবুজায়নের লক্ষ্যে এগিয়ে এসেছে বীরভূমের ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের নপাড়া মহিলা কল্যাণ সমিতি। দু হাজার উনিশ সাল থেকে সংস্থার সদস্যরা এলাকায় জাম, বেল, কাঁঠাল, বড়াল, খেজুর, তেঁতুল এমন নানা বীজ সংগ্রহ করে। সেগুলো মাটি, সার, গোবর মেখে তার ভেতরে একটি করে বীজ পুড়ে তৈরি করেছে সিডবল। কখনো বা এই সিডবল তৈরিতে হাত লাগায় স্কুলের পড়ুয়ারাও। আর এই বর্ষার সময় তা ছড়িয়ে দিচ্ছেন ক্যানেলের দুপাশে, জঙ্গলের ভেতর ফাঁকা জায়গায় কিংবা ময়ূরাক্ষী নদীর তীরবর্তী পতিত জমিতে। আজ আঠাশে জুলাই প্রথম ধাপে বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের ঝিকড্ডা ক্যানেলের দুপাশে ফাঁকা জায়গায় এই সিডবল প্রতিস্থাপন করা হয়। এছাড়া আগামী দিনে ঘন জঙ্গলের ভেতর গুলতি দিয়ে সিডবল ছড়ানোর পরিকল্পনা নিয়েছে সদস্যরা। এবছর মোট আশি হাজার সিডবল প্ল্যান্টেশন করার লক্ষ্যমাত্রা নিয়েছে বলে জানিয়েছেন সংস্থার পরিচালক চন্দন ব্যানার্জি। এই বলগুলি বৃষ্টির জলে গলে জন্মাবে গাছ। লোকেশন ট্র্যাক করে জিপিএস এর মাধ্যমে মাস দেড়েক পর সেগুলিকে আবার ফলো আপ করা হবে বলে জানিয়েছেন data management operator Ratnadeep Garai, Kaushik বাগদিরা। অঙ্কুরিত গাছগুলি আপনা আপনি বেড়ে উঠবে জঙ্গলের ভেতর। অভিনব পদ্ধতিতে এমন বনসৃজনে এই নয়া উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়েছেন পড়ুয়া থেকে সাধারণ মানুষজনও।
আমরা নপাড়া মহিলা কল্যাণ সমিতি আজকে সিডবল প্ল্যান্টেশন করলাম ঝিকড্ডা ক্যানেল পাড়ে। তিরিশ হাজার সিডবল প্ল্যান্টেশন করেছি, বেল, বাবলা, জিলিপি এই সমস্ত। আমি সংস্থার পক্ষে পরিচালক চন্দন ব্যানার্জি। আমরা নপাড়া মহিলা কল্যাণ সমিতি আজকে আমরা তিরিশ হাজার সিডবল প্ল্যান্টেশন করলাম এই ঝেকড্ডা ক্যানেলের দুপাশে। এখানে বেল, বাবলা, জিলাপি এই সমস্ত সিডের সিডবল ছিল এবং সেগুলোকে জিপিএস এর মাধ্যমে লোকেশন ট্র্যাক করেছি, যেগুলো আমরা দেড় মাস পরে কতটা সম্পূর্ণ এবং কতটা প্ল্যান্টেশন হলো সেগুলোকে ফলো আপ করব।
আজকে আমরা এই ক্যানেলের দুপাশে সিডবল প্ল্যান্টেশন করতে এসেছি এবং আমরা আমি আর কৌশিক মিলে সেগুলোর জিপিএস এর মাধ্যমে ছবি, লোকেশন সেগুলোর ট্র্যাক করব এবং এক দেড় মাস পর এসে সেগুলোর গাছ কতটা বৃদ্ধি হয়েছে সেটা ছবি তুলে আবার সেটাকে দেখাবো।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু হাজার চব্বিশ। মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।